হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার একটা নতুন ভিডিওতে আপনাদের অনেক welcome. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি।
আজ
আজ হচ্ছে আমাদের ঈদ কুরবানি। হ্যাঁ, ভিডিওটা অনেক দিন পর আপলোড করেছি, কারণ এত কাজের ব্যস্ততা ছিল, তার মধ্যে একদমই আমি এডিট করতেই পারিনি। তো চলুন আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক। তো সকালবেলায় উঠে ভাই একদম রেডি হয়ে গেছে নামাজ পড়তে যাওয়ার জন্য। আর এইবারের ঈদটা আমার জন্য ছিল একেবারে অন্যরকম এবং অনেকটা স্পেশাল, কারণ এইবারে আমার বাবু আমার সঙ্গে আছে।
এক
আর এইবারে আমি অনেক কিছু থেকে বঞ্চিত ছিলাম, কারণ আমি যে সকালবেলায় ঘুম থেকে উঠতাম সেটা আমার হয়নি।
আর
আমি ঘুমিয়েছিলাম ওই 5টার দিকে, আর 5টার সময় ঘুমিয়ে 6টার সময় ওঠা আমার পক্ষে সম্ভব ছিল না। তো আমি উঠেছিলাম 7:30টার সময়। উঠে দেখছি পাপা ভাই সবাই রেডি হয়ে গেছে। তো আমার একটু টুকিটাকি কাজ ছিল, তার মধ্যে ছিল এই রুমের বেডশিটটা চেঞ্জ করা। তো বেডশিট চেঞ্জ করে দিলাম। আর এখানে আমি আমার বাবুর সঙ্গে কথা বলছিলাম।
উঠে যান, সকাল হয়ে গেছে, আজকে তো ঈদ। এদিকে তাকান মাম্মা। ও
আমি ওকে বলছি, তখন থেকে ঠিক কথা বললো, যে আমি বলেছি হামি দাও, কানতে লেগে গেলাম। ঠিক আছে লুবো না, যাও, রাগ করেছি তোমার উপর।
মাম্মা কি করছেন? ওলে বাবালে, হাই হাই হাই, খেলা করেন।
আর এইবারে এতটাই ব্যস্ত থাকার জন্য আমরা পুরি করতে পারিনি। তো ছোটো মা পুরি দিয়েছিল, ওটাই আমি চা দিয়ে খেয়ে নিলাম। আর এখানে পাপা ভাই সবাই নামাজ পড়ে চলে এসেছে। আর এখন আমি যেমনকার সেরকমই আছি, মানে আমার না স্নান হয়েছে না আমার রুমের কাজগুলো কমপ্লিট হয়েছে। কি করব, এখন এতটাই ব্যস্ততার মধ্যে দিন কাটছে, সময়টা মনে হচ্ছে অনেক কম পড়ে গেছে আমার জন্য। তো এখানে আমি ভাইয়ের সঙ্গে কথা বলে নিচ্ছি, আর ভাই বলছে যে আপা জলদি জলদি বাবুকে রেডি করো, কারণ বাবুকে কোলে নেবো। তারপর এইখানে আমি পাপা আর ভাই খাচ্ছে, কারণ আমি কিছুক্ষণ আগে চা খেয়েছিলাম, সেহেতু আমার কোনো খিদে নেই। তো এখানে ভাইকে বলছি পায়েসটা আর চিলি চিকেনটা কেমন হয়েছে? ও বলছে খুব সুন্দর, আগের দিনই চিলি চিকেনটা রান্না করা হয়েছিল। তারপর এখানে দেখছি বোনরা সব স্নান করে রেডি হয়ে সালাম করতে চলে এসেছে, আর আমি এখন অবধি ছিলাম বসে। আর এখানে আরেকটা বোন এসেছিল সালাম করতে। আর এখানে আমার শরীরটা হয়ে গেছিলো হঠাৎ করে খারাপ, সেজন্য আমি ওআরএস খাচ্ছিলাম। আর আমাকে এইবারের মেহেন্দি দেখে খুব হাসি পাচ্ছিল, কারণ আমি এতটা সিম্পলভাবে মেহেন্দি পরবো আমি কখনো ভাবিনি। তারপর টাইম হয়ে গেল বাবুকে স্নান করানোর। আজকে আবার বাবুকে স্নান করানো হচ্ছে। তো এটা আমি একদমই যেহেতু পারি না, সেহেতু এটা আম্মির ডিউটি, তো আম্মি ওকে স্নান করিয়ে দিল। আর তারপর আমি কি পরবো সেটাই ভাবছিলাম, তো এই ড্রেসগুলো বের করেছি। আর এই গেঞ্জিটা আমি আগের দিন মল থেকে বাবুর জন্য কিনেছিলাম, খুবই কিউট লেগেছিল। এটা গার্লের, বাট আমি নিয়ে নিয়েছিলাম বাবুর জন্য, আমার খুব ভালো লেগেছিল সেই জন্য আর কি। যেটা বাবুকে এখন পরাবো সেটা বের করছি, এই পাঞ্জাবিটা I hope আপনারা শর্টসে দেখে নিয়েছেন, আমি এটা শেয়ার করেছিলাম। তো এটাও আমি কিনেছি, তো আমার তো খুবই পছন্দ হয়ে গেছিলো। আমি এটা ভালোভাবে ধুয়ে টুয়ে আয়রন করে রেখে দিয়েছিলাম যে বাবুকে কুরবানির দিন ইনশাআল্লাহ পরাবো।
তো
ওখানে তো বাবু স্নান হয়ে গেছে, সেহেতু আমি বের করে দিলাম। আর এখানে দেখছি আমার আরেকটা বোনও চলে এসেছে একদম টিপটপভাবে। আর বিশ্বাস করুন ওই মুহূর্ততে আমার তখনও স্নান হয়নি। তারপর দেখছি পাপা একটা ভাইয়ের ছেলেকে নিয়ে এসেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই কিউট। এটা হচ্ছে আমার একটা চাচাতো ভাইয়ের ছেলে, তো ওরও ছবি তুলে নিলাম। ও বাবুর থেকে 4-5 মাসের মতো বড়।
মাশাআল্লাহ। তো এখানে ওকে সবাই একবার করে কোলে নিচ্ছে, আর পাপা এখানে তো বলছে বলো কোন সালামিটা নেবে ওকে, তো ওকেও সালামি নেওয়া হলো। আর আজকে এই ফেস ওয়াশটা আমি ইউজ করবো। ফাইনালি আমি স্নান করতে যাচ্ছি, তো সেটাফিলের face wash first time use করবো, কেমন কি সেটা তো কিছুদিন পরেই জানতে পারবো ইউজ করার পর। আর বাবুর জন্য এই জুতোটা নিয়েছিলাম, তো যেটা বলেছিলাম আমি, এটা আমার খুব ভালো লেগেছিলো, তো বাবুকে পরিয়েও দিয়েছি মাশাআল্লাহ, ওকেও পাঞ্জাবি পরিয়ে দিয়েছি। আর সত্যি বলতে মাশাআল্লাহ ওকে খুবই কিউট লাগছিল। তো চলুন এবার আমার রেডি হওয়ার পালা। এখানে আম্মিও রেডি হয়ে গেছে, আর ওই ড্রেসটা আম্মি পরতে চাইছিল, বাট আম্মির একটু ছোট হয়ে গেছিলো, সেজন্য আম্মি তো চুড়িদার পরেনি, আর আম্মি শুধু শাড়ি পরেছিল। আর বাবুর একটু পরে ফটোশ্যুট করবো, সেই জন্য আমি সব কিছু রেডি করছি। তারপর দেখা হলো বর্ষা বুনির সঙ্গে অনেকক্ষণ পর। তো আমি যাব সালাম করতে ছোটো মাদেরকে, চাচিমাদেরকে, বাবুকে নিয়ে। তো এই দেখুন আমিও এই ড্রেসটাই পরেছি। তো এখানে চলে এসেছি। আর যেহেতু নানা নানিরাও আছেন, মানে আমার ছোটো মায়ের আম্মি পাপা, তো তাদের সঙ্গেও দেখা করার ছিল, কারণ দেখা হয়নি নানার সঙ্গে অনেক দিন ধরে। আর এই দেখুন নানি চলে এসেছে স্নান করে। আর নানি এটাই বলছিল যে এক্ষুনি যাচ্ছিলাম তোমার ছেলের কাছে, তো ওপর থেকে নানাও আসছে। নানা নানি প্রচণ্ড হ্যাপি ছিলেন, সত্যি কথা। এদের ভালোবাসাটা একদম নিঃস্বার্থ। কাশ আমারও নানি বেঁচে থাকতেন, তাহলে তারও ভালোবাসাটা আমি উপভোগ করতে পারতাম। তো যাই হোক, এখানে আমার বাবু চলে এসেছে। আর বাবু তার পাপাকে দেখে প্রচণ্ড হ্যাপি, কারণ তার পাপা পাঞ্জাবি পরেছে বলে। আসলে তার পাপা হচ্ছে আমার বাবু, কারণ বাবু হামজাকে পাপা বলে সেহেতু। আর হ্যাঁ, কেউ একজন আমাকে কমেন্ট করেছিলেন যে আমার বাবুর নাম কি, তো আমার বাবুর নাম হচ্ছে হামজা। তারপর চাচিমাদের ঘর চলে গেছিলাম, আর ঘর থেকে এসে এখানে খাবার খেয়ে নিয়েছিলাম, কারণ আমাকে প্রচণ্ড ভুক লেগেছিলো, কারণ সেই সকালে চা খেয়েছিলাম। তারপরে বাবুর ফটোশ্যুট করে নিয়েছিলাম, সেগুলো video করা হয়নি, কারণ ফটোশ্যুটে আমি খুব ব্যস্ত ছিলাম। আর এখন হয়ে গেছে একটু বিকাল বিকাল, এখানে ও চলে এসেছে, ভাইও চলে এসেছে, ভাই মানে আমার মামার ছেলেও চলে এসেছে। আর এখানে তো বাবু আছে, আর বাবু হামজার জন্য এই টিফিন বক্স নিয়ে এসেছে, বলছে এটাতে হামজা খাবে। তো আমি ওইটাই ওকে বলছিলাম, এখন তো হামজা ছোট আছে। তারপরে এখানে আমিও অবশেষে একটু রেডি হলাম, একটু আমরা বেরোবো বলে, কারণ বাবু এখন ঘুমিয়েছে। তো আজ অনেক দিন পর আমরা দুজন বেরোলাম। রাস্তাঘাট ছিল পুরো ফাঁকা, ঈদের সময় যেমনটা জগজমাট থাকে, এই কুরবানি ঈদে একদমই ফাঁকা থাকে। আজ তো একটু বেরিয়ে একটু রেডি হয়ে আমার তো বেশ ভালো লাগছে, কারণ অনেক দিন পরে আমি যেহেতু বেরিয়েছি ওর সঙ্গে, প্লাস বাইকে সচরাচর বেরোনোও হয় না।
এখন তো আর
আর সব থেকে বড় কথা, বাবুকে ছেড়ে আমি কোথাও বেরোই না, আর ওর আশাও সেরকমভাবে হয় না।
আর।
তো এখন তো একটু বেরিয়েছি, তারপরে বেরিয়েছি কাজের জন্যই বেরিয়েছিলাম। এখানে অ্যাপোলোতে এলাম বাবুর ডাইপার নেওয়ার জন্য। তারপর আমি একটা বটল দেখলাম, ফিডিং বটলগুলো, তো এগুলো আমি দামটা দেখছিলাম আর কীরকম জিনিসটা দেখলাম। তারপর বাড়ি চলে এসেছিলাম, আর কোনো video করিনি। আমার শরীরটা হঠাৎ খারাপ হয়ে গেছিলো, আমি ওই দিক থেকে আমার বেস্ট ফ্রেন্ডের বাড়িও গেছিলাম, আর কোনো ওখানে video করিনি। তো চলুন এর সঙ্গে সঙ্গে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লেগেছে অতি অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।